তো অনেকদিন ধরে অনেকে আমের ভিডিও, আম মাখার ভিডিও দিচ্ছে, আমার আর দেওয়া হয়নি। আম মোটামুটি পাকার সময় হয়ে গিয়েছে, তো এই মুহূর্তে আম এনেছিল বাজার থেকে। তো এই পাকা আম আর খেয়ে ভর্তা খেতে বরঞ্চ বেশি স্বাদ লেগেছে। আমার হেন তেন দিতে বেশি একটা ভালো লাগে না। সিম্পল যে ওয়েটা, নুন, লঙ্কা আর একটুখানি চিনি দেয়। তো চিনিটা যদিও এখন দরকার নেই, প্রয়োজন নেই, কারণ এটা অলরেডি পাকা ছিল, তাই শুধু নুন আর গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কা দিয়েছি, দিয়ে মেখে খেয়ে নিয়েছি। অনেকদিন পরে খেয়েছি, বেশ ভালোই লেগেছে। তোমাদের কার কাছে কীরকমভাবে আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, আর একটু লেবু পাতা দিলে একটু বেশ হয়, জমে ভালো, কিন্তু লেবু পাতা ছিল না, তাই আর খাইনি। দেখো টক ঝাল মিষ্টি হয়েছে, খুব দারুণ হয়েছে কিন্তু পাকা, একটু একটু হালকা হালকা পাকা আমটা। তো আর এখান দিয়ে আরেকটা রেসিপি বানিয়েছি, ওটা হলো চাল কুমড়োর পুর। তার জন্য প্রথমে খালি কড়াইতে কোনো জল দেবে না, হ্যাঁ, জল ছাড়া চাল কুমড়োগুলো এভাবে কেটে, যেভাবে দেখছো ভিডিওতে, এভাবে কেটে ভাপিয়ে নিয়েছি। ওই ভাপে ভাপে একটু একটু করে সেদ্ধ হয়ে যাবে আর কি। আর এখানে একটা পেস্ট বানিয়েছি, তার জন্য নিয়েছি
পেঁয়াজ, একটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তারপর শস্য, তারপর একটু নারকেল কোড়া, সব একসাথে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াতে সামান্য সরষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে কষে নিয়েছি, একদম ড্রাই করে নিয়েছি। শুকনো হয়ে গেলে যে চাল কুমড়ো আছে পুরটা ভরে দিয়েছি। চাল কুমড়ো পুরো করে একটু একটু আস্তে আস্তে করে পুড়ে সাইডে একটু কর্নফ্লাওয়ার নিয়ে জল দিয়ে গুলে কর্নফ্লাওয়ারে ডিপ করে ভালো করে ফ্রাই করে নেব। একটু মিডিয়াম আছে, কারণ যেহেতু অলরেডি সব কিছু সেদ্ধ হয়ে আছে, তাই বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি করেই হয়ে যায়। তো আজকে ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই সবাই আমাকে কমেন্টে জানাবে। Thanks for watching everyone. আর তোমরা কে কীভাবে পুর খাও, কোন পুরটা তোমাদের বেশি খেতে ভালো লাগে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা। আর তোমরা কে কীভাবে আমার ভিডিও দেখতে পছন্দ করো, কীরকম ভিডিও পছন্দ করো, আমাকে জানাবে। আমার রান্নার ভিডিও ভালো লাগে না ব্লগিং ভিডিও ভালো লাগে, ওটাও জানাবে, ঠিক আছে? Bye bye.